আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো। আমাদের কাছে নতুন শিপমেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গাগুলো থাকবে আপনাদের জন্য। নেট ফ্যাব্রিক্সের উপরে সিকোয়েন্সে কাজ করা, তার মাঝখানে স্টোনে কিছু কাজ করা পাবেন। বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু লেহেঙ্গার আপনার নিচের পার্টগুলো দেখাবো, আর এটার সাথে কিন্তু জামা ওড়না থাকবে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে সেখানে দেখে নিতে পারবেন। আপনাদের যদি আসতে দোকানে এসে দেখে নিতে একান্ত সম্ভব না হয়, তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা খোলা আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে একটা সিদ্ধ জলপাই কালারের মধ্যে সম্পূর্ণ লতানো কাজ করা আছে, খুবই সুন্দর, হালকা করে আবার স্টোনে কিছু কাজ করা আছে। এগুলা পুরো বডিতে কাজটা করা, জামা ওড়নাতে সুন্দর করে কাজ করা আছে। একেবারে রিজনেবল দামের মধ্যে পাচ্ছেন আপনারা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্নো হোয়াইট কালারের মধ্যে। স্নো হোয়াইটের মধ্যে আপনার সুতাটা হচ্ছে যে সুতার কাজটা করা সেটা হচ্ছে মিষ্টি কালার সুতার কাজ করা। আর পুরো বডিতে কিন্তু আপনার একদম আড়াই স্টাইলে মানে চেইন টানার মতো সিকোয়েন্সের কাজ করা আছে। সম্পূর্ণ বডিতে চেইন টানার মতো সিকোয়েন্সের কাজ করা আছে। নেট ফ্যাব্রিক্সের উপরে অনেক সুন্দর একটা ডিজাইন করা, চাইলে আপনি এটা সংগ্রহ করতে পারেন। আমাদের আজকের লেহেঙ্গাগুলোর দাম থাকবে 4500। 4500-র মধ্যে এগুলো পাচ্ছেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একদম পুরোটাই একদম মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি গোলাপি কালারের মধ্যে। এটাও সিকোয়েন্সের কাজ করা। আবার দেখতে পাচ্ছেন আপনার কয়েল টাইপের একটা ডিজাইন করা আছে এই লেহেঙ্গাটার মধ্যে, খুবই সুন্দর। টপ টু বটম আপনার একই রকম কাজ করা। আবার হালকা করে ক্যান কেন থাকছে এগুলোর সাথে। জামা ওড়নাতে গর্জিয়াস কাজ করা আছে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস 4500। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা। অনেক সুন্দর একটা কালার। পার্টির জন্য যারা লেহেঙ্গা নিতে যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা পেস্ট কালার, হালকা পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু সিকোয়েন্স আর হচ্ছে সুতায় কাজ করা। এটাও দেখতে পারেন, 4500-র মধ্যে পাচ্ছেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা খুবই সুন্দর একটা কালার, হালকা গোলাপি কালারের মধ্যে আপনার মিষ্টি কালার সুতায় মিনাকারি কাজ করা। পুরো বডিতে কিন্তু আপনার চেইন টানার মতো সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই কালারফুল একটা ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন আপনারা। এটার দামও একই আছে 4500 টাকা। আর আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার সাথে জামা ওড়না আছে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এরপর যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে, নুট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর, একদম মার্জিত একটা কালার পাচ্ছেন। এটা দেখার মতো কিন্তু কাজটা করা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও দেখতে পারেন। এটাও সেম প্রাইস আছে 4500 টাকা। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।